শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার হাজীপাড়া গ্রামে চলছিল বাল্যবিবাহের আয়োজন। রান্নাবান্না শেষে বরপক্ষের অতিথিদের জন্য অপেক্ষা করছিল পাত্রীপক্ষ। এরই মধ্যে বাড়িতে হাজির হন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আহমেদ সাব্বির সাজ্জাদ। জব্দ করেন ছয় হাঁড়ি খাবার। পরে সেগুলো আশ্রয়ণ প্রকল্পের দরিদ্র মানুষের মধ্যে বিতরণ করা হয়। দুই মে দুপুরে কোদালপুর ইউনিয়নের হাজীপাড়া গ্রামের কৃষক মহিউদ্দিন তালুকদারের বাড়িতে এই ঘটনা ঘটে। এই সময় পাত্রীর মামা মুজাম্মেল মালকে দশ হাজার টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। এছাড়া তিনি ভাগ্নিকে প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত বিয়ে দেবেন না বলে মুচলেকা দেন। এদিকে বিয়ে ভেঙে যাওয়ায় পাত্রীর মা জ্ঞান হারিয়ে হাসপাতালে ভর্তি হন। এই সম্পর্কে জানতে চাইলে মেয়ের বড় মামা সায়েদ মাল বলেন, শুধু বিয়ে বন্ধ করে দিলে আমাদের আপত্তি থাকত না, খাবারগুলো নিয়ে গেছে, এটাতে সবার কষ্ট লেগেছে। তবে ইউএনও আহমেদ সাব্বির সাজ্জাদ বলেন, বিয়ে বাড়ি থেকে খাবার জব্দ করে আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের মধ্যে বিতরণ করেছি।